কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Parvez Rahman. আমি আজকে এসেছি খুলনার অন্যতম একটি সুন্দর রেস্টুরেন্ট artyard-এ। চলুন আমার দৃষ্টিতে রেস্টুরেন্টকে ঘুরে দেখি। গাইস, একটা বিষয়, ভেতরের ইন্টেরিয়রটা কিন্তু দারুণ। ঢোকার পরে আসলে অ্যাস্টনিশড হয়ে গেছি যে প্রত্যেকটা জায়গা তারা কত ডিটেইলে কাজ করছে এবং প্রত্যেকটা কর্নারই খুবই সুন্দর এবং প্রত্যেকটা টেবিলের যে সিটিং ক্যাপাসিটি বা যে ধরনের ভাবে তারা সাজিয়েছে খুবই দারুণ। রিয়েলি শিওর যে আপনারা যেই আসবেন না কেন আপনাদের পছন্দ হবে। আগে তো অর্ডারটা দেওয়া দরকার নাকি? অর্ডারটা আগে দিয়ে নিই। Waiter,
Good evening, sir.
thank you. Guys, five স্টারের শেফের বিরিয়ানি খাবো কিন্তু আজকে। দুইটা বিরিয়ানি দিবেন। আর হচ্ছে আচ্ছা, এই যে রাশিয়ান রোলটা দেখতেছি একশো টাকা মাত্র, এটা কি ভালো হবে?
এটা খুবই টেস্টি, খুবই মজার। আপনি চাইলে এটা ট্রাই করতে পারেন। একজনের স্ন্যাক্সের জন্য একদমই এনাফ।
ভালো হবে।
হ্যাঁ,
তাহলে একটা একটা হচ্ছে আমাদের রাশিয়ান রোল দিবেন, hot coffee দিবেন, একটা কোল্ড কফি দিবেন।
sure sir, sure sir,
barbecue আইটেমের মধ্যে আমাদের একটা তান্দুরি চিকেন দিবেন, আর একটা হচ্ছে বিফ শিক কাবাব দিবেন, আর আমাদের বাটার নান সাথে দিলে হচ্ছে।
sure sir.
তো
আমাদের ডেজার্ট আইটেম আছে, আপনি কিন্তু ট্রাই করতে পারেন।
ডেজার্ট ডেজার্ট আমার রেড ভেলভেট ফেভারিট, তাহলে একটা রেড ভেলভেট কেক দিয়েন।
শিওর স্যার,
আর হচ্ছে সিজলিং ব্রাউনিটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ শিওর স্যার, অ্যাভেলেবল আছে।
তাহলে একটা সিজলিং ব্রাউনি। এই তো এতগুলো খেয়ে পারবো কিনা জানি না, বাট then try করি ইনশাল্লাহ। প্রাইসিং দিকগুলো যেগুলোই দেখলাম না কেন প্রত্যেকটার প্রাইস একটু প্রিমিয়াম, বাট আশা করি তাদের food কোয়ালিটিটা আসলে তাদের প্রাইস জাস্টিফাই করবে ইনশাল্লাহ। আমাদের কফিটা বোধহয় চলে এসেছে।
Excuse me, sir.
Yes,
This is your
cold coffee. Okay
hot coffee, sugarless.
okay, সুগারটা আপনারা আলাদাভাবে সার্ভ করেন তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্পুনটা নিয়ে এসে।
দেওয়া হয়নি।
Coffee looks good. এখানে তারা আবার দুটা কুকি সার্ভ করছে, কিউট, ভালো দেখাচ্ছে এটা। এটাও দেখতে তো ভালো। আচ্ছা, আগে হট কফিটা খেয়ে দেখি ঠান্ডা না হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
নাইস। বাহ, আমি যদিও উইদাউট সুগার খাচ্ছি, আমি সুগার নিই নাই, বাট আমার জন্য খুবই ভালো লাগছে। তারা যে উপরে ফোমটা ই করছে সেটা খুব দারুণ। দেখি একটু বিস্কিট চুবাই খেয়ে দেখি। কুকিটা খুব ভালো কোয়ালিটির, খুবই ভালো। এটা জাস্ট একটু ট্রাই করে দেখবো যে টেস্ট কেমন। বেশ থিক আইসক্রিম তারা ভালো পরিমাণে দিয়েছে। যদি অনেস্টলি বলি, অ্যাজ ইউজুয়াল যেরকম আমরা আইস মকা বা কোল্ড কফিগুলো খেয়ে থাকি তেমনই আমার কাছে এক্সেপশনালি যে আসলে খুব আলাদা ওরকম কিছু লাগছে না, বাট খারাপ না, ভালো আছে। কোল্ড কফি যেমন খেতে হয় সেরকমই ভালো। আমি এটাকে যদি রেট করতে হয় আমি সেভেন দিব টেনের মধ্যে, বাট এটাকে আমি এইট পয়েন্ট ফাইভ দিব, এটা বেশ ভালো। এটা হচ্ছে রাশিয়ান চিকেন রোল। আমি মেনুতে যতটুকু ঘেটে দেখলাম এই একটা আইটেম দেখলাম যে একটু বাজেট ফ্রেন্ডলি, একশো টাকা মাত্র। আমি জানি না খেতে কেমন হবে, but looks wise it good. এটার সাথে তারা সস সার্ভ করছে। রাশিয়ান রোলটার সাইজ ভালোই আছে, আর বাইরের থেকে দেখেও ভালো মনে হচ্ছে। খেয়ে দেখি, বিসমিল্লাহ। এখানে পর্যাপ্ত পরিমাণ চিকেন আর অনিয়ন দেখা যাচ্ছে, ভালো আছে, এটা স্বাদ ভালো। তিনটা আইটেম ট্রাই করলাম। আমার কাছে ওভারঅল প্রথম যে কফি দুইটা আর রাশিয়ান রোলটা ভালো লাগছে, বাট অ্যাকচুয়ালি খুব যে ওয়াও টাইপ কোনো কিছু সেরকম কিছু না, বাট কারো খারাপ লাগবে না এতটুকু বলতে পারি। বিশেষ করে হট কফিটা আমার কাছে ভালো লাগছে, কোল্ড কফিটা অ্যাভারেজ। আর একশো টাকা তুলনায় রোলটা আমি বলবো গুড ডিল ফর স্টুডেন্টস, যারা অ্যাকচুয়ালি এসে এখানে বসে একটু আড্ডা দিতে চায় তাদের জন্য একটা ভালো ভালো একটা অপশন হতে পারে। কারণ কি আমার মনে হয় যে ওদের রোলটা সাইজও ভালো, খেলে আপনার পেট পেট ভরবে এতটুকু শিওর, কারণ ওর ভেতরে যথেষ্ট পরিমাণ চিকেন অ্যান্ড অনিয়ন থাকে। টেস্ট ওয়াইজ একদম বেস্ট না হলেও ভালো আছে। ও বিরিয়ানি চলে আসছে, thank you. আমি যদিও হাত ধুয়ে নিয়েছি বিরিয়ানি খাওয়ার জন্য আগের থেকেই। বিফের যে পিসটা দেখতে পাচ্ছি বেশ বড়, বেশ অনেক বড় দেখতেছি একটা পিস, আর একটা পিসও বড়, বেশ একদম গরম। সাথে তারা একটা আলু সার্ভ করছে এবং সালাদ আছে। যদি বিরিয়ানি চামচ দিয়ে জমে না কোনোদিনও, বাঙালি আমি চামচ দিয়ে পারবো না। রাইসের পরিমাণ আমি আসলে যেটা বলবো, রাইসটা বেশ ঝরঝরা, রাইসটা একদমই ঝরঝরা, এরকম মাখো মাখো যে রাইসটা থাকে সেরকম না, বাট ঝরঝরা রাইস। আগে শুধু একটু মিটটা ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ ওয়াও, মিটটা তো খুব দারুণ। দেখি একটু রাইস দিয়ে কেমন লাগে। ভালো, ভালো। তারা আমাকে যদি মেনশন করেছে এই বিরিয়ানিটা যেটা কুক করেছেন উনি হচ্ছেন যশোরের যে ফাইভ স্টার হোটেলটা ছিল ওইখানের যে বিরিয়ানি শেফ ছিল তিনি রান্না করেছেন। রান্না খেলে বোঝা যায় আসলে এক্সপিরিয়েন্স আছে। আমার কাছে মিটের যে টেস্টটা এটা বেশি ভালো লাগতেছে রাইসের তুলনায়। খারাপ না, যাদের আসলে ঝরঝরা রাইস পছন্দ তাদের I guess ভালো লাগবে। আর তাদের যে বিফের পিসগুলো এগুলো বেশ বড় সাইজের দিয়েছে এবং বেশ নরম। আসলে এটা বেশ নরম বলতে বোঝাচ্ছে যে একদম বিয়ে বাড়ির বিরিয়ানি যেরকম হয় একজন এক্স্যাক্টলি সেরকম এই মিটটা। আর সাইজ ও মাশাল্লাহ, বাট রাইসটা আর একটু যদি মাখো মাখো হতো আমার টেস্ট বার্ডের জন্য একটু বেটার হতো। বাট ওভারঅল যদি আমি এটাকে বলি একদম টপ অফ the town বলবো না, বাট ভালো, এটা আসলে ওভারঅল ভালো। আচ্ছা, বিরিয়ানিটা একটু ট্রাই করলাম। আমাদের যে বারবিকিউ আইটেমগুলো আছে ওটা আউটডোরে বসেই খাই, চলুন।
আপনারা কি জানেন রেস্টুরেন্টটির লোকেশন কোথায়? রেস্টুরেন্টটি আমাদের খুলনার জনপ্রিয় উল্লাস পার্কের সাথেই অবস্থিত। পার্কের ঢোকার সময় একদম বাম হাতেই আপনারা রেস্টুরেন্টটি দেখতে পারবেন।
আরে বাহ, এটা হচ্ছে বোধহয় বিফ শিক কাবাব, আর হচ্ছে হচ্ছে চিকেন তান্দুরি, তাই না? আমাদের এই দুটোই তো আমাদের অর্ডার আছে, আমাদের বিফ বিফ শিক কাবাব আর হচ্ছে চিকেন তান্দুরির অর্ডার আছে। আচ্ছা, এটা বোধহয় আমাদের জন্যই রেডি হচ্ছে নাকি? Thank you. সুন্দর আউটডোরের যে এনভায়রনমেন্টটা বারবিকিউ সেকশনে, আমি I would like to say যে রিয়েলি বিউটিফুল। তাদের যে সিটিং ক্যাপাসিটিটা যেভাবে অ্যারেঞ্জ করছে তারা, এবং টোটাল যে আসলে ভিউটা বারবিকিউ দেখে আসলে সামনাসামনি এখানে বসে খাওয়াটা এক্সপিরিয়েন্সটা ডেফিনেটলি আমার কাছে মনে হচ্ছে একটা বেটার এক্সপিরিয়েন্স পাবে মানুষ। আর এখানে তো বসলেই মন ভালো হয়ে যায়, যেভাবে লাইটিং করে রাখছে, আর এটা যথেষ্ট ফটো ফ্রেন্ডলি। আমার কাছে মনে হয় যে কেউ এখানে বসলে ছবি সুন্দর আসবে। সুন্দর জায়গা। আমি এখানে বসেই বারবিকিউ আইটেমটা ট্রাই করতে যাব। আমাদের বারবিকিউ আইটেমগুলো বোধহয় চলে এসেছে। আরে বাহ, সুন্দর।
সার্ভিংটা আমার পছন্দ হয়েছে, কাঠের প্লেটে সার্ভ করছে, খুব কালারফুল সালাদ, গাজর আছে, টমেটো আছে, লেবু দিছে, এইগুলো হচ্ছে তান্দুরি, আর এটা হচ্ছে beef seekh kebab. Looks looks wise it's really good. দেখি এখন খেতে কেমন হয়। চিকেনটা, তান্দুরিটা বেশ জুসি, যদিও জুসি বলাটা আসলে আজকাল খুব টাফ, মানে ভয়ের জুসি, বাট এটা আসলেই জুসি। একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। ওয়েল কুকড, কুক ভালো ঠিকঠাক আছে, আর ম্যারিনেশনও ভালো হয়েছে। তান্দুরির সাইজটা বেশ মোটা আছে। হচ্ছে আমাদের বাটার নানটা, বাহ, বাটার দিয়ে ভরপুর বাটার। আচ্ছা একটু আমি একটু ছিঁড়ে নিই বাটার নানটা। বাটার নানটা বেশ বড়। আমার দেখি বাটার নান দিয়ে একটু তান্দুরিটা নিয়ে, বাহ, হুম, এই দুইটার কম্বিনেশন খুবই মজা। তান্দুরির টেস্টটা ভালো, বাটার নানের সাথে এটা খেলে আরেকটু বেশি ভালো লাগতেছে। আমার কাছে মনে হয় যে বাটার নান আর এটার কম্বিনেশন যেটা তারা যে টেস্টটা আনছে ভালো, আপনারা খেলে আপনাদের ভালো লাগবে আশা করি। সালাডটা ওভারঅল মিলে আমি এটাকে দুইটাকে একসাথে দশের মধ্যে আট দিব, বাট দুইটার টেস্ট খুবই মজা। আমি বিফটা ট্রাই করি আবার। মশলাপাতি যা আসলে যাওয়ার প্রপারলি গেছে। একটু লেবু নিই। আমার তো শুধু বিফ খেতে ভালো লাগতেছে। হুম, লেবুটা যার পরে টেস্টটা এনহ্যান্স হয়। দেখি একটু বাটার নানের সাথে কেমন লাগে। বাটার নান সাথে সালাড, গাজরটা দিয়ে। আমার কাছে যদি আমি বিফ বেশি পছন্দ করি, এটা যদি আট হয় এটা সাড়ে আট। এটার টেস্টটা ওইটার চেয়েও একটু ভালো, কারণ কি এটার যে টেক্সচারটা আছে এটা বেশ বেশ ভালো, এবং এর যে ভেতরে মশলা যেভাবে যাওয়া উচিত স্পাইসেস একদম পারফেক্টলি গেছে। আপনাদের এটা ভালো লাগবে, ট্রাই করবেন অবশ্যই, আর আমাকে কমেন্টে জানাবেন। গাইজ একটা বিষয়, তান্দুরিটা আর হচ্ছে আমাদের যে শিক কাবাবটা খেলাম, এর যে স্পাইসি লেভেলটা ছিল, আমার টেস্ট বাড অনুযায়ী যদি এটা আরেকটু বেশি হতো আমার কাছে আরো বেশি লাগতো। যদিও এটা আসলে আমি তাদেরকে বলে দিই এটা আমার ফল্ট, যে মানে তারা অ্যাকচুয়ালি সবার জন্য যেভাবে বানায় বা এখানে তো দেখা যায় বড় ছোট কে খাবে সেটা তারা জানে না, তো তারা একটা মিনিমাল যেটা যেটা অ্যাভারেজ রাখা উচিত সেইভাবে করে তাদের টেস্ট বাড অনুযায়ী তারা রাখে। বাট আমি যদি আপনারা আপনাদের ইচ্ছা মতো বলতে পারবেন যে অ্যাকচুয়ালি তারা কিভাবে কেমন স্পাইসি খেতে চান। যদি একটু বেশি খেতে চান আপনি তাদের বলে দিলেই তারা করতে পারবে, যদি আপনি একটু কমও খান সেটা বললেও তারা সেইভাবে দিতে পারবে। আর আমাদের লাস্ট আমরা জাস্ট আর পেটে যদিও জায়গা নেই, জাস্ট একটা ডেজার্ট আমরা দেখেছিলাম রেড ভেলভেট কেকটা, আমি আসলে লোভ সামলাতে না পেরে অর্ডার করে দিয়েছি। Thank you.
কেকটা বাহ সুন্দর, কেকের সাইজটা তো দারুণ। Thank you. আমি একটু কেকটা ট্রাই করি। বাহ, কেকটা কিন্তু লেয়ারগুলো খুব সুন্দর এসেছে। হুম, কেকটা মজা, খুব সুন্দর, খুব সুন্দর। এটা এটা আসলে লাস্টে আপনাকে food যা খেলেন, এটা আপনার টেস্টটাকে আরো বেশি মনে রেখে দিবে। যাদের কেক পছন্দ এটা ট্রাই করবেন অবশ্যই, আর আমাকে জানাবেন। ওয়াও, আমাদের ব্রাউনিটা চলে আসছে। ও নাইস, দারুণ। ব্রাউনিটা কিন্তু দেখতেই খুবই লোভনীয় হয়েছে। আপনারা যারা ব্রাউনি পছন্দ করেন, আমি আসলে ওইটা দেখেই অর্ডার করেছিলাম, তো একটু ট্রাই করে দেখি। শুধু ব্রাউনিটা বেশ গরম। হুম, নিচ থেকে হালকা পুড়ে গেছে একটু, আর একটু শক্ত নিচের থেকে হয়ে গেছে কেমন জানি, বাট ওভারঅল আইসক্রিম দিয়ে খেতে ভালো লাগতেছে। ওভারঅল যাদের ব্রাউনি পছন্দ, আমার কাছে মনে হয় আপনারা এটা খেলে হতাশ হবেন না। আমি এর চেয়ে ভালো ব্রাউনি আগেও খাইছি। আমার জন্য এটা বেস্ট না, আমি সাত দিব, এটাকে সাত দিব। আজকের ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি আমি এক কথায় বলবো, it was good. Food quality যেটা আছে আরও বেটার হতে পারে। আমি বলবো না যে এটা একদম খুব বেস্ট ছিল, বাট আসলে আমার কাছে মনে হয় তারা যে ধরনের একটা অ্যাভারেজ টেস্ট বাডটাকে টার্গেট করতেছে, আমার কাছে মনে হয় কারো একদম খারাপ লাগবে না। আর আস্তে আস্তে তারা ইমপ্রুভমেন্ট করতেছে। আমি বেশ কিছু তাদের যে ম্যানেজার বা তাদের যে যারা আছেন তাদের সাথে কথা হয়েছে, তারা বলতেছে ভাই আমরা আসলে ট্রাই করতেছি যে কিভাবে আমরা আরো ডেভেলপ করা যায়। তারা টেস্ট বুঝতেছে খুলনার মানুষের এবং সেই অনুযায়ী কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে। আমি বলবো আপনারা তাদের এখানে আসুন, ট্রাই করে দেখতে পারেন অবশ্যই ফুডগুলো। আমি আজকে আমার যেগুলো ভালো মনে হয়েছিল আমি সেগুলো ট্রাই করেছি। আমার কাছে মনে হয় আপনারাও আসুন, আপনারা একটু ট্রাই করেন, তাদের একটা ফিডব্যাক দেবেন, ভালো লাগুক খারাপ লাগুক যেটাই লাগুক না কেন একটা ফিডব্যাক দিলে হয় কি আসলে রেস্টুরেন্টের ওনাদেরও বুঝতে সহজ হয় যে আসলে তারা কি ঠিকঠাক দিচ্ছে নাকি আসলে তাদের কোথাও ভুল যাচ্ছে। সো আমি আমার অনুযায়ী টেস্ট বাড অনুযায়ী বলবো, বা আমার এক্সপিরিয়েন্স আজকের অনুযায়ী বলবো ভালো ছিল ওভারঅল, টোটাল সবকিছু মিলায়। বিশেষ করে আপনি আসলে আসলে একটা জিনিস আপনার অবশ্যই পছন্দ হবে, এটা হচ্ছে এদের অ্যাম্বিয়েন্স, এনভায়রনমেন্ট যেটা আছে সেটা খুবই সুন্দর, খুবই ফটো ফ্রেন্ডলি। আপনি এখানে এসে ইজিলি না হলেও দশ বিশটা ছবি ইজিলি তুলবেন। তো আশা করি আপনার ওভারঅল ভালো লাগবে এখানে এসে। তো আবার পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।